Reshmi daily ভ্লগে সবাইকে স্বাগত। তোমরা সবাই কেমন আছো? ঈশ্বরকে আশা করি ভালোই আছো, আমিও ভালো আছি। আজকে হাজব্যান্ডের ছুটি আছে, তো দুধ দেখো জাল দিতে বসিয়ে দিয়েছি, চা খাবো বলে। আর হচ্ছে চলো তোমাদের সাথে শেয়ার করি সব কিছু, আজকে কী করবো সারাদিন না করবো তোমাদের সাথে সবই সবটাই তুলে ধরবো। এখানে হচ্ছে মায়ের চচ্চড়ি হচ্ছে, লাউ শাকের চচ্চড়ি। তো লাউ শাকের মধ্যে যত রকম সবজি দেয় সবই দেওয়া হয়েছে, ঝিঙ্গে, কুমড়ো, আলু বা বেগুন আরও সব কী সব আছে দেওয়া হয়েছে, দেওয়া হয়েছে। সেগুলোই হচ্ছে এখন এক কড়া তরকারি দেখছো, সবজি এক্ষুনি কমে গিয়ে একটুখানি তরকারি হয়ে যাবে, মানে সবজি তরকারিটা। তো চলো আগের দিনকে আর এম ফ্যামিলিতে ভিডিও ছেড়েছি, কালকে আর রেশমি ডেইলি ভ্লগে ছাড়তে পারিনি, একসাথে দুখানা ভিডিও করা করে ওঠা সম্ভব হয় না। তো চলো আজকে ভিডিও দেখতে থাকো। আর এখানে হচ্ছে ডাল হচ্ছে, ডাল সেদ্ধ বসানো হয়েছে, ডাল হচ্ছে। চলো আজকে শুক্র আজকে শুক্রবার, তোমরা দেখতে থাকো। আর হচ্ছে গেঁড়ি দিয়ে হবে লাউ শাকের, এটা লাউ শাকের চচ্চড়িটা গেঁড়ি দিয়ে হবে। তো অসাধারণ, কারা কারা খেয়েছো না খেয়েছো সেটা কমেন্টে কমেন্টে অবশ্যই জানাবে। লাউ শাক দিয়ে গেঁড়ি দিয়ে হবে। ভালো করে শাকটাকে ধোয়া আছে, আর একবার ধুয়ে নিচ্ছি ভালো করে। আর তোমরা সবাই আমার ভিডিওর মধ্যে চোখ রাখবে, অবশ্যই ভালো লাগবে তোমাদের। চলুন নতুন বন্ধু আসছে তারা লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও, তাহলে ঘন্টাটা বাজিয়ে দিও, সাবস্ক্রাইব পাশে লাল বেলটা বাজিয়ে দিও, তাহলে তোমরা রোজ নোটিফিকেশান পেয়ে যাবে। তো চলো আস্তে আস্তে দেখো কমছে সবজিগুলো। আর এখানে হচ্ছে মামি মামি সবজি কাটছে, দেখো মামি সবজি কাটছে। আর তোমাদের দেখো দেখিয়ে দিলাম। এখানে হচ্ছে পেঁয়াজি ভাজা হয়েছে, পেঁয়াজি খাওয়া হবে, মুড়ি দিয়ে পেঁয়াজি খাওয়া হবে, তাই জন্য পেঁয়াজি আর ভাজা হলো, পেঁয়াজ কুটে লঙ্কা টঙ্কা দিয়ে। আর এখানটা হচ্ছে রুটি করা হচ্ছে, রুটি রাতে রুটি আর মাংস হবে। এখানে হচ্ছে রুটিটা হয়ে যাচ্ছে, মাটা মেখে দিয়ে গেছে। সে ছোটো বোন যেহেতু ছোটো বোনের পরের দিন ছুটি ছিল শনিবার, তার জন্য রুটি বেলে দিয়েছে। ওরা খুব সুন্দর সুন্দর রুটি বেলে, সেজো বোন ছোটো বোন পুরো গোল গোল রুটি বেলে, মানে একদম বড় মানুষের মতো রুটি বেলে, শিখে গেছে সব কিছু। আর পড়াশোনা তো দুর্দান্ত ভালো, মানে পড়াশোনার মধ্যে এক নাম্বার। তো চলো স্কুলে ফার্স্ট কাল ছিল সেজো বোন ছোটো বোন, এখন তো কলেজে পড়ে। আর সেজো বোন সিভিল ইঞ্জিনিয়ার নিয়ে চাকরি পেয়েও গেছে, জয়েনিং কবে দেবে। আর চলো দেখো রুটি গামলায় রাখছি, ভেজে ভেজে আমি ভাজছি, আর ওদিকে মাংস করব। তো চলো মাংসটা তোমাদের শেয়ার করবো। আজকে ভাবলাম চিকেন করি, চিকেনটা তো অসাধারণ লাগে তো খেতে, আর ফেভারিট চিকেনটা যখন তখনই খাওয়া যায়, কিন্তু মটন যেটা খাসির মাংস সে সবসময় খাওয়া যায় না। তো দেখো এখানে হচ্ছে মাংসতে তেলে সর্ষে তেলে রান্নাটা করছি, আর গোটা গরম মশলা দিয়ে দিয়েছি, টমেটো পেঁয়াজ ভালো করে জিরিজিরি করে কেটে দেওয়া হয়েছে। হাজব্যান্ড হেল্প করেছে আমাকে, এখনই হাজব্যান্ডের তোমাদের দেখাবো। হাজব্যান্ড কোনো ক্যামেরার সামনে আসে না, ও কথা বলছে, আমি ক্যামেরাটা অন করে দিয়েছি, ও বুঝতেই পারিনি, ও নিজের মতো ভুকে যাচ্ছে, আমার সাথে কি এটা শেয়ার করছিলো। এখানে মাংসটাও সব মাখিয়ে রেখেছি, তিন রকমের সস আছে, সব কিছু দিয়ে মাখিয়ে রেখেছে। আর এখানে আলু ভেজে রেখে দিয়েছি। আর ওখানে হচ্ছে, আর এখানে আদা রসুনটা এ করে রেখেছি, মানে ছুলে রেখেছি। আর এখানে ভালো করে এটা হয়ে যাক। আর চলো আজকের মাংস রান্না দেখতে থাকো, বেশিক্ষণ শেয়ার করতে পারবো না, অল্পই শেয়ার করব। তো দেখো কষ কার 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 জিভে জল আসছে, চলে এসো আমার বাড়ি রেশমি দিভাইয়ের বাড়িতে মাংস মাংস আর রুটি গরম গরম। এক কিলো ওখানে মাংস আছে, আমি বললাম রাতে এক কিলোই নিয়ে এসো, নাহলে এক কিলো আগের দিন যখন চিলি চিকেন করেছিলাম এক কিলো আড়াইশো নিয়ে এসেছিলাম। আর এটা হচ্ছে এক কিলো মাংস। এই যে ও বকছে, আমি ক্যামেরাটা অন করে দিয়েছি, আর ও ও বুঝতে কেন বুঝতে পেরেছি কি না হাসছে। তা ও চলো আমাদের চিকেন রান্নাটা হয়ে গেছে। আজকের মতো ভিডিও এই পর্যন্তই, কাল আবার দেখা হচ্ছে নতুন ভিডিওতে। আজকের মতো tata, bye bye, good night. কেউ স্কিপ করে দেখবে না, ছোট্ট ভিডিও। Tata, bye bye. কেমন লাগছে অবশ্যই কমেন্ট।